হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। লাস্ট কয়েক মাস যাবৎ কোনো ভিডিও আপলোড করা হয়নি, তবে এবার ঠিক করেছি রেগুলার কিছু ভিডিও আপলোড করব, মানে ব্লগ ভিডিও আপলোড করব। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আমার আসলে ভিডিও ক্লিপ নেওয়া হলেও সেভাবে ভিডিও এডিট করে আপলোড দেওয়ার মতো সময় সুযোগ হয়ে আসেনি, তাই সেভাবে আপলোড দেওয়া হয়নি। তবে রিলস আপলোড দিয়েছি কিছু কিছু, যেটা দেখে অনেকে কমেন্ট করতে যে জানতে চেয়েছেন যে আমি কোথায় আছি এখন, কোন দেশে আছি, কাজ ভিডিওগুলো দেশের বাইরে। হ্যাঁ, আমি সবাইকে সব কিছু বলবো। তার আগে দেখেন এই যে পারফিউম শপে এসে কি কাহিনীটা করতে হয়। আপনি পারফিউম কেনেন বা না কেনেন, আপনি প্রতিটা পারফিউম কিন্তু টেস্টার দিয়ে টেস্ট করে নিতে পারবেন। সো আপনার যদি বাসায় পারফিউম না থাকে, মানে আমার মতো হালকা গরিব হন, তাহলে কিন্তু আপনারা পারফিউম শপে এসে আপনারা কিন্তু পারফিউম গায়ে দিয়ে চলে যেতে পারেন। দেখেন আমিও করতেছি, আর আমার পাশে আমার খালামণি, সেও কিন্তু পারফিউম টেস্ট করতেছিল। মেনলি সে পারফিউম কেনার জন্য টেস্ট করতেছিল, বাট আমি কিন্তু কেনার জন্য না, আমি জাস্ট গায়ে যে সেদিন কতগুলা পারফিউম দিছি, মানে কিনছি যদিও একটা কিনছি, বাট সবগুলা ট্রাই করছি গায়ে দিয়ে দিয়া। তো যাকে যাদের পারফিউম কিনবেন না তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, বুঝছেন? মনে করেন কোথাও যাবেন ঘুরতে, যাওয়ার আগে একটা পারফিউম শপে যাবেন, যায়া হচ্ছে কি এভাবে পারফিউম ট্রাই করে বের হয়ে যাবেন। আর আমার ব্যাপারে যাদের এত ইন্টারেস্ট, আমি কোথায় আছি, কেন গেছি, কিভাবে আসলাম, কত টাকা লাগলো, কার সাথে আসলাম, সব কিছু কিন্তু ডিটেলসে বলবো, তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। সো সবাই আমার সাথে কানেক্টেড থাকবেন, আমি সবাইকে আপলোড দিব, আপডেট দিব খুব শীঘ্রই। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর আমার পেজটাকে সবাই কিন্তু ফলো করে দেবেন। Bye bye.